শুধুমাত্র দলিল লেখকের উপর নির্ভর করে দলিল রেজিস্ট্রি করা যাবে না। আপনি যেই রাইটারের উপরে নির্ভর করে দলিলটি রেজিস্ট্রি করছেন, আপনার এই দলিলে যদি কোনো ভুল ভ্রান্তি হয় তাহলে এর দায়ভার কিন্তু আপনার ওই দলিল লেখক নেবে না। এর দায়ভার আপনাকে এবং আপনার দাতাকে, অর্থাৎ দাতা গ্রহীতাকে তার দায়ভার গ্রহণ করতে হবে। অর্থাৎ এই দলিলে যদি কোনো ভুল ভ্রান্তি হয়, এই দলিলে যদি দাগ নাম্বার ভুল হয়, খতিয়ান নাম্বার ভুল হয়, মৌজার নাম ভুল হয় বা অন্যান্য আনুষঙ্গিক নামের ভুল হয়, যতই ভুল হোক না কেন এই ভুলের মাসুল আপনাকেই দিতে হবে। আপনাকে ভ্রম সংশোধন দলিল করতে হবে। এর মাধ্যমেও কিন্তু দলিল লেখক আবারও টাকা পাইতাছে, বা আপনাকে কোর্টে মামলা করে ওই দলিলটি আবার সংশোধন করতে হবে। এক কথায় দলিলে যদি ভুল হয় দলিল লেখকের উল্টা লাভ হবে, তার কোনো ক্ষতি হবে না। তাই আপনি যেই রাইটারের উপর নির্ভর করে দলিলটি রেজিস্ট্রি করতেছেন, উনি যে বলছে আপনাকে ওই দলিলে আপনি স্বাক্ষর দিয়ে দেন, আপনি স্বাক্ষর দিয়ে দিতেছেন, কিন্তু ওই দলিলে কোনো ভুল ভ্রান্তি আছে কি না, বা আপনি যে ওই ব্যক্তিকে দলিল লেখককে কাগজপত্র যাচাই করতে দিয়েছেন উনি কি সঠিকভাবে যাচাই করছে কি না, তা অবশ্যই আপনাকে দেখতে হবে। তা না হলে কিন্তু বিপদে আপনাকেই পড়তে হবে। এর খেসারত কিন্তু দলিল লেখক দেবে না, এর খেসারত আপনাকেই দিতে হবে। তাই আমি প্রত্যেককে অনুরোধ করি, আপনি শুধুমাত্র দলিল লেখকের উপর নির্ভর করে দলিল রেজিস্ট্রি করবেন না। ভিডিওটি শেয়ার করে দেন, অনেকে এই বিষয়টি জানে না।